অর্থাৎ কোন কোন বিষয় নিয়ে কাজ।
মানিকগঞ্জ ধামেশ্বর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত ৩১ দফা কর্মসূচি প্রচারণা সভা অনুষ্ঠিত হয়েছে।
পাশাপাশি আমি যাদের
সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মানিকগঞ্জ-০১ আসন ঘিওর, দৌলতপুর ও শিবালয় ধানের শীষ প্রতীক মনোনয়ন প্রত্যাশী বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও মানিকগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এস এ জিন্নাহ কবীর। তিনি বলেন, আমি শতভাগ আশাবাদী, দল আমাকে ধানের শীষ প্রতীক মনোনয়ন দেবে। নির্বাচিত হলে শিক্ষা, স্বাস্থ্য, কৃষি ও নদী ভাঙন রোধে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করব। প্রচারণা সভায় উপস্থিত ছিলেন মানিকগঞ্জ জেলা যুবদলের আহ্বায়ক কাজী মোস্তাক হোসেন দীপু, ঘিওর উপজেলা বিএনপির সভাপতি মীর মানিকুজ্জামান মানিক, দৌলতপুর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ফেরদৌস রহমান সহ স্থানীয় নেতৃবৃন্দ। এস এ জিন্নাহ কবীর উপস্থিত জনসাধারণের মাঝে ৩১ দফা কর্মসূচির লিফলেট বিতরণ করেন এবং দলীয় কার্যক্রম সম্পর্কে সচেতনতা বৃদ্ধির আহ্বান জানান।
তাদেরকে পাশে রাখবেন।
VOD Bangla news desk.
আপনারা নিশ্চিন্তে।